কিছু তথ্য সকলের জন্য। যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল। নিয়তি অবশেষে ট্রিগার টানল। দক্ষিণ আফ্রিকার রাজধানী শহর কেপটাউনকে বিশ্বের প্রথম জলহীন শহর হিসেবে ঘোষণা করা হয়েছে, যখন এর সরকার চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশের পরে জল সরবরাহ করতে অপারগতা প্রকাশ করেছে। সেখানে স্নান করা নিষেধ। দশ লাখ মানুষের সংযোগ বিচ্ছিন্ন করার প্রস্তুতি চলছে। ভারতে যেভাবে পেট্রোল পাম্পে গিয়ে পেট্রোল কেনা হয়, একইভাবে কেপটাউনে জলের ট্যাঙ্কার থাকবে, যেখানে পঁচিশ লিটার জল পাওয়া যাবে। বেশি জল চাইলে বা জল লুটপাটকারীদের মোকাবিলা করার জন্য পুলিশ ও সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছে। বিশ্বের এই দুঃখজনক যাত্রা শেষ পর্যন্ত যে কারো কাছে আসবে, তাই অল্প পরিমাণ জল ব্যবহার করুন, এটা আমরা ভাবতেও পারি না। জলের অপচয় বন্ধ করুন। আমরা রেলপথে লাতুরে, মহারাষ্ট্র জল পাঠানোও দেখেছি। পৃথিবীর মাত্র দুই দশমিক সাত শতাংশ জল পানযোগ্য। আশেপাশের সব বাঁধের জলের স্তর কমে যাওয়ায় ভূগর্ভস্থ জলের স্তর গভীর হয়েছে। দায়িত্বশীল নাগরিক হিসেবে আমরা জলের অপচয় বন্ধ করে জল সংরক্ষণ করব। আপনি এটি সহজেই করতে পারেন। প্রতিদিন গাড়ি বাইক ধোবেন না। উঠোন, সিঁড়ি, মেঝে ধোয়া এড়িয়ে চলুন বা ধোয়ার সময় কম জল ব্যবহার করুন। একটানা ট্যাপ চালু রাখবেন না। অন্যান্য অনেক ভালো ব্যবস্থা করে জল সংরক্ষণ করুন। ঘরে ফুটো ট্যাপ ঠিক করুন। কাচের পাত্রে ন্যূনতম জল রাখুন। রাস্তায় জল ছিটোবেন না। আসুন একসাথে এই সংকট মোকাবিলা করি আমরা।